হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু কালেকশন, কুর্তি কালেকশন নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখাবো কিছু লং কুর্তি কালেকশন, খুবই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, লিলেনের মধ্যে, এই গরমে কমফোর্টেবল ইউজের জন্য। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, ক্লাবের সাথেই হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome, সবাই আসতে পারেন, ইভেন এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে পেয়ে যাবেন বাচ্চা কালেকশন, একদম লেডিস আইটেম, বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন, বাচ্চা ফ্রক থেকে শুরু করে বড়দের kurti item, tops collection, lehenga, sharara, gharara, party three piece, boutiques three piece, lawn, everything, এবং কি সারা প্লাজো, স্কার্ট, ওড়না, এভরিথিং কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। যার যে কালেকশনগুলো লাগবে তার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কি শাড়ি কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন, খুবই সুন্দর কটন শাড়ি এবং কি কাতান, বেনারসি, জামদানি, এভরিথিং কালেকশন পেয়ে যাবেন। 2 piece, 1 piece, 3 piece collection, যার যে কালেকশনগুলো লাগবে ওগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে দেখাবো খুবই সুন্দর কুর্তি কালেকশন। তো এত সুন্দর সুন্দর কুর্তিগুলো যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো দেখতেই পাচ্ছেন গলায় কত সুন্দর, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর। ফুল ড্রেসটাতে এরকম প্রিন্ট করা, নিচের প্যানেলও খুবই সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা। একদম দূর থেকে দেখাচ্ছি, কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের এইখানে একদম চিপ রেটে। সাইজ হবে ফ্রি সাইজ, তা হবে বলে দেই 36 থেকে 42 পর্যন্ত যে আপুর আছে তারা এগুলো নির্বিঘ্নে নিয়ে ইউজ করতে পারবে, তারা একদম নির্দ্বিধায় ইউজ করতে পারবে। 38 থেকে 46 যারা ফিতা হবে, আমাদের প্রত্যেকটা ড্রেসের ফিতা হবে চিকন মোটা যারা আছেন ছোট বড় করে বেঁধে নিতে পারবেন। আর যারা হচ্ছে কিনা এটা লং জানতে চাচ্ছেন, এটা লং হবে 3 কোয়ার্টার হাঁটুর নিচে এবং কি একদম পায়ের পাতা থেকে একটু 5 ইঞ্চি 6 ইঞ্চি উপরে হবে, 3 কোয়ার্টার লং যেটাকে বলে ওইটা হবে। এটা খুবই সুন্দর সুন্দর কালার। এত সুন্দর ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 620 টাকায়, মাত্র 620 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। ভাবা যায়? হ্যাঁ, সাধ্যের মধ্যে কেনাকাটা আপনাদের দিবে এত সুন্দর কালেকশন একদম চিপ রেটে। তো আমাদের কালেকশনগুলো কেমন একটু কমেন্ট করে জানাবেন, এবং যারা গিফট করতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গিফটের যে রিজনেবল প্রাইসে, খুবই কম প্রাইসে, রিজনেবল প্রাইসে এবং হচ্ছে কোয়ালিটিফুল ড্রেস কালেকশন চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা লাইক করে, ফলো করে, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।